FDMM যারা নাকি বিতাড়িত হয়েছে তাদের নিজ ভূমির থেকে, তারা সবকিছু ছেড়ে আসছে। কাজে তাদের তো ভবিষ্যৎ কি হবে, তারা কিছুই অনিশ্চিত। সেই জন্যই আমরা অনেক আগে থেকে বলে আসছিলাম যে এদেরকে তাড়াতাড়ি যদি আমরা রিপাট্রিয়েট না করতে পারি, এখানে অসন্তোষ জাগবে, এখানে ইন্টারন্যাশনাল টেরোরিস্টদের একটা হাব হয়ে যেতে পারে, আর এখানে অস্ত্র ঝনঝনানি হতে পারে, অনেক কিছু হতে পারে। সেই হতে পারার মধ্যে কিছু কিছু আমরা আলামত আমরা দেখছি। এখানে কয়েকজন, মানে গুটি কয়েক লোক মায়ানমারে যারা যুদ্ধ করছে কিংবা অন্য ধরনের কর্মকাণ্ড পরিচালনা করছে, তারাও এখানে তাদের আনাগোনা দেখি। আর সবচেয়ে বড় ভয়ের ব্যাপারটা হলো আমাদের, যেটা আমরা সবসময় ভয় করে আসছি, আমাদের দেশ কোনো ড্রাগ তৈরি করে না, কিন্তু সেখান থেকে ড্রাগ আসতো এবং এই ক্যাম্পের মানে কিছু সংখ্যক লোকের সঙ্গে জড়িত হয়ে গিয়েছে। আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর যারা এই রকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোনা করে কিংবা রক্তক্ষরণ হয়েছে, আপনারা দু চারটা দেখেছেন, তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের মূল কাজ এবং তাদেরকে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া, এই সবগুলি আমরা করছি। আমরা এই আজকে এই APBN ক্যাম্পে এসে আমরা তাদের খোঁজ খবর নিয়েছি, তারা কি অসুবিধা ফেস করছে, তাদের সুবিধা অসুবিধাগুলো শুনে, এবং আমরা এটাই বলেছি যে বাংলাদেশ একটা ইতিহাস সৃষ্টি করেছে জঙ্গি দমন, সন্ত্রাস দমন এবং কোভিডের সময় আমাদের এই যে আমাদের পুলিশ বাহিনী যখন সবাই মানে যার যার অবস্থানে চলে গিয়েছিল, আমাদের পুলিশ বাহিনী কোভিড সময় আত্মমানবতার সেবার কথা বলুন, জঙ্গি দমনে বলুন, সন্ত্রাস দমনে বলুন, তারা যে ভূমিকা রাখছে, আজকে APBN এই জায়গাটাও সেই ভূমিকাটাই রাখছে। তাদের দিন নাই রাত নাই, সবসময় তারা অ্যাটেনশন থাকে যে কখন কি ঘটছে। তা আমরা তাদেরকে বলছি, তোমরা উদাহরণ সৃষ্টি করেছো, বাংলাদেশ যে এগিয়ে যাচ্ছে তার একটি কাজও মানে তোমাদের দ্বারাই হচ্ছে, কারণ তোমরাই শান্তিপূর্ণ অবস্থায় রাখছো বলেই আমাদের দেশ এগিয়ে যাচ্ছে। এদেরকে আরো ভিজিলেন্ট হওয়ার জন্য, সন্ত্রাসীরা কোথায় আছে সেগুলো দেখার জন্য, আর তারা যেন আরো ভালো সুন্দরভাবে কাজ করে তারই কিছু পরামর্শ আমরা দিয়েছি। আমরা মনে করি আমাদের পুলিশ ফোর্স অত্যন্ত চৌকস, অত্যন্ত তারা নিবেদিত, তাদের অর্পিত দায়িত্বটা সঠিকভাবে পালন করছে বলেই আমরা আজকে ভালো আছি। Thank you.
Sir, আরেকটা বিষয়, এই যে UN সংস্থা,
এটা ঠিক নয়, সমস্ত ইন্টারন্যাশনাল সমস্ত দেশই বলছে তাদেরকে ফেরত যাওয়ার জন্য।
মায়ানমার আপনারা জানেন, ওদের অনেকগুলি এথনিক গ্রুপ যুদ্ধ করছে। এই এখন দেখছেন আরাকান আর্মি যুদ্ধ করছে। আর তাদের ওই আমাদের সীমানার পাশেই দেখবেন চীন রাষ্ট্র বলে একটা ভূখণ্ড রয়েছে, তো তারা বলতেছে নাকি স্বাধীন। এইরকম অনেক অনেক মানে ঝামেলা তারা ফেস করছে এবং তাদের আমরা অনেক সময় দেখেছি তারা আমাদের সঙ্গে যে সমস্ত কমিটমেন্টগুলি করেছে, আমাদের ড্রাগের মানে সমন্বিতভাবে কাজ করব বলে আমরা একটা এমওইউ করছি, এমওইউ পর্যন্তই শেষ, আর কোনো কাজ তারা করেনি, সহযোগিতা করেনি। আমাদের এদেরকে ফিরিয়ে নেওয়ার জন্য আমি মায়ানমারে গিয়েছি, সেখানে আমরা একটা এমওইউ সাইন করেছি, কিভাবে 2017-তে কিভাবে এরা ফেরত যাবে তার একটা এমওইউ হয়েছিল, সেই এমওইউ পর্যন্তই শেষ, তারপর কোনো কাজ হয়নি। আমাদের সব সংস্থাই কাজ করছে তাদের ফিরিয়ে নেওয়ার জন্য। আমরা মনে করি তারা ফিরিয়ে নিবেন, কিন্তু সেই দিন যত দ্রুত হয় ততই আমাদের জন্য।